তুমি যেই টাইমটাতে হয়তো বা চিন্তা করছো, হ্যাঁ আজকে জিমে যাবো না, আজকে এইটা কাজটা করবো না, না করলেও তো হয়, সেই টাইমটাতে একটা মানুষ পুরা লাইফ স্যাক্রিফাইস করে পড়তেছে। এই যে আমরা আজকে এত সফল মানুষজনের কথা শুনি, ইলন মাস্ক বলো, জেফ বেজোস বলো, বাংলাদেশের শেখ আকিজউদ্দিন বলো, বা ধরো বসুন্ধরা গ্রুপ বলো, এই লোকগুলো যদি তুমি জীবনী পড়ো, তাদের লাইফটা কন্টিনিউয়াস স্যাক্রিফাইসের দিয়ে ভর্তি। যেই টাইমটাতে তাদের বয়সী মানুষজন পুরো লাইফ এনজয় করছে, পুরো লাইফ এনজয় করে যাচ্ছে, তারা ওই টাইমটাতে কুত্তার মতো খাটে গেছে। আমরা কুত্তার মতো খাটাটা একটা মানে মেটাফোর হিসেবে ইউজ করি, আলটিমেটলি কুকুর খুব পরিশ্রমী প্রাণী না, বাট একটা হিংস্রতা আছে, ওই হিংস্রতা বোঝানোর জন্য যে ওই লেভেলে আমাদেরকে খাটতে হবে। So at the end of the day তোমার যদি মনে হয় যে না, তারা একটা খুব চিল লাইফ কাটাচ্ছে এই জন্য তারা খুব ভালো জায়গায় চলে যাবে, তা না। আমরা স্কুল লাইফে দেখছি যে যারা ওই টাইপটাতে হয়তো বা আমরা মনে করো সাদা কেশ পরে সব জায়গায় বেড়াইতে, আমরা হয়তো খুব পার্টি টাটি করতে পারি, খুব একটা ফ্রেন্ড সার্কেল হয় নাই, খুব একটা বাইক টাইক নিতে পারেনি, আমরা বাইকে করে ঘুরে বেড়াইছে। হয়তো দুই হাজার ষোলো সতেরো সালের দিকে আমাদের যেসব ফ্রেন্ডরা খুব পাঙ্কু ছিল, সেসব ফ্রেন্ডরা এখন হয়তো বা জাস্ট একটা সিঙ্গেল ভার্সিটিতেও পড়তে পারতেছে না, তারা এখন মনে করো বিভিন্ন জায়গায় পার্ট টাইম জব নিচ্ছে, বিভিন্ন ড্রাগ অ্যাডিক্ট, তারা তাদের আলটিমেটলি ফিউচার নিয়ে কোনো গোল নাই। বাট ওই টাইমটাতে আমরা যেসব ফ্রেন্ডরা এগুলো সব স্যাক্রিফাইস করে পড়ছিলাম, ওরা হয়তো বা তাদের লাইফে ভালো ভালো জায়গায় সেটেল, নাইনটি পার্সেন্ট কেসে তারা ভালো ভালো জায়গায় settle. So at the end of the day sacrifice and যেই টাইমটাতে মানুষজন মজা নিচ্ছে সেই টাইমটাতে তোমাকে খাটতে হবে। দেখবা তোমার লাইফে চেঞ্জ আসবে, দেখবা তুমি বাকিদের চেয়ে কেমনে যেন আগায় যাচ্ছ। At the end of the day কোন এফোর্টটা ম্যাটার করে জানো? যে সময় কেউ এফোর্ট দেয় না। আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি হয়তো বা এখন রাত পাঁচটা বাজে, আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যেই টাইমে ভিডিওটা বানাচ্ছি এই টাইমে কেউ ভিডিওটা বানাচ্ছে না। So I know I am at least working hard, working harder than a lot of people. অনেক মানুষের এই টাইমটাতে ধুমসে ঘুমাচ্ছে, সেই টাইমটাতে অবভিয়াসলি আমি ভিডিওটা বানাচ্ছি। সো অ্যাটলিস্ট আমার লাইফে তাদের চেয়ে একটু বেশি হলেও ভ্যালুটা আছে। সো তোমার যে লাইফে হোক সেটা পড়াশোনা, হোক সেটা তোমার এক্সারসাইজ, হোক সেটা কোনো লাইফে কোনো একটা ডিসিশন ও কোনো একটা effort, at the end of